তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে যদি তোমরা madhyamik পরীক্ষায় এই নিয়মগুলি না মানো। তো চলো আমরা বলছি, দেখো তুমি যখনই madhyamik পরীক্ষা হলে যাবে তখন গিয়ে তুমি বসবে এবং তোমরা আগে থেকে এটা জেনে রাখবে যে তোমাদের পরীক্ষার টাইমটা কত কতক্ষণ। টাইম যদি মিস মিস হয়ে যায় তাহলে তোমরা পরীক্ষায় বসতে পারবে না, তারপরে অনেক অসুবিধা হতে পারে। তো যা যাই হোক ওটা পরে কথা। তখন তোমরা ঠিক মতো টাইমে গিয়ে পৌঁছাবে পরীক্ষা হলে সেন্টারে, তারপরে তোমরা গিয়ে বসবে। তোমাদের প্রথমে দেওয়া হবে প্রশ্নপত্র। তো তোমরা প্রশ্নপত্র ঠিক আগে ভালোভাবে পড়বে, শান্তি মাথায়, মাথায় চাপ একদম নেবে না, রিল্যাক্সে প্রশ্নপত্র আগে পড়বে। পড়ার পর তোমাদের দশ মিনিট না পনেরো মিনিট, হ্যাঁ পনেরো মিনিট তোমাদের প্রশ্নপত্র পড়ার পর তোমাদের একটি পরীক্ষা, তারপরে তোমাদের খাতা দেওয়া হবে। তো খাতা নাও এবং কোথায় কী লিখতে হবে, যদি তোমরা এই নিয়মগুলি না মানো তো অসুবিধায় পড়তে পারো। তো চলো আমি একদিক থেকে বলে দিই তোমাদের। যদি তোমরা ভিডিওতে নতুন হও তো এরকম ইনফরমেশান জানার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো প্রথমে তোমাদের এরকম একটি খাতা পাওয়া যাবে। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে সিগনেচার অফ the invigilator, অর্থাৎ তোমাদের পরীক্ষা হলে যে গার্ড থাকবে অর্থাৎ ইনভিজিলেটর, তিনি এখানে সিগনেচার করবে, তিনি এখানে সিগনেচার করবে। তারপরে যে তোমরা এখানে ডান পাশে দেখতে পাচ্ছ, তোমরা ডান পাশে এখানে দেখতে পাচ্ছ, ডান পাশে দেখতে পাচ্ছ সেন্টার কোড। তো তোমরা যখন পরীক্ষা হলে গিয়ে বসবে তখন তোমাদের একটি সেন্টার কোড দেওয়া হবে। ধরে নাও এরকম সাপোজ সিক্স এগারো এগারো বা একুশ, এরকম একটা সেন্টার কোড দেওয়া হবে, তোমাদের ওখানে লেখা লিখে দিতে হবে। তো তোমাদের এটা পরীক্ষা হলে গিয়ে তোমরা জানতে পারবে। তারপরে নেক্সট যেটা আমাদের রয়েছে যে মেন যে জিনিস একটা, এটা যদি না জানো তো তোমাদের হয়ে গেল পরীক্ষা। তোমাদের পরীক্ষা হলে প্রথমে গিয়ে দেই যেখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট, নেম, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এবং which language B, এটা যদি তোমরা না করো তো তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে। তো তোমাদের করতেটা কীভাবে এটা বলে দিই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওখানে লেখা রয়েছে সাবজেক্ট, তো এখানে তোমাদের সাবজেক্ট লেখা রয়েছে, এখানে সাবজেক্ট লেখা রয়েছে। তো তোমরা এখানে সাবজেক্ট ধরে নাও ইংলিশ পরীক্ষা ই এন, এভাবে ইংলিশ লিখবে, ক্যাপিটাল লিখতে পারো পুরোটা বা এরকম লিখতে পারো। তারপরে যেটা নেক্সট আমাদের রয়েছে নেম, তোমাদের নামটা এরকম যেরকম তোমরা লিখো ওইভাবে তোমরা লিখবে। তারপরে যেটা রয়েছে রোল নম্বর, রোল ধরে নাও ষোলো এগারো চোদ্দো সাপোজ পনেরো একুশ, এটা হলো এটা হলো রোল এবং নম্বর। তোমরা নম্বরের জায়গাতে নম্বর লিখবে, নম্বরের জায়গাতে নম্বর লিখবে, রোলের জায়গাতে রোল লিখবে। তারপরে আমাদের চলে আসছে এখানে, তারপরে আমাদের এখানে আসছে রেজিস্ট্রেশন নম্বর। তোমরা যেটা অ্যাডমিট কার্ডে লেখা থাকবে ঠিক ওই রকমই একটা অ্যাডমিট নম্বর রেজিস্ট্রেশন কার্ড লিখবে, নম্বর লিখবে। তারপরে এখানে আছে which language answer will be written, তুমি কোন কোন ল্যাঙ্গুয়েজে কোন ভাষায় তুমি পরীক্ষাতে লিখতে চাও, তো সেটা তুমি ধরে নাও তুমি বাংলাতে লিখতে চাও, তো এখানে তোমাদের বাংলা লিখতে হবে B N G A Bengali, এবং এটা তোমরা অবশ্যই লিখবে। তারপরে যেটা আমাদের মেন পয়েন্ট, তারপরে তোমরা যেখানে দেখতে পাচ্ছ instruction to exam এক্সামিনস, অর্থাৎ তোমাদের পরীক্ষা হলে যে এই যে ছকটি দেখতে পাচ্ছ, এই যে ছকটি তোমাদের কিছু এই ছকটি যে দেখতে পাচ্ছ যে বক্স করা রয়েছে, এই যে বক্স করা রয়েছে, এই এটা বক্স, এই বক্স তোমাদের কিছু টাচ করতে হবে না। এটা রয়েছে যিনি খাতা দেখবেন তিনি এখানে তিনি এখানে কোয়েশ্চেন নম্বর অ্যাড করে তুমি কত পেয়েছো ওটা ওখানে লেখা হবে। তো তোমাদের এইটা নিয়ে কোনো মাথা ঘামাতে হবে না, তোমাদের শুধু এই যে শুধু এই তোমাদের শুধু এইটাই ফিল করতে হবে, তোমাদের শুধু এই যে এই এই বক্সটা ফিল আপ করতে হবে। আর এখানে যে দুটো সেন্টার কোড বললাম, এটা আর এটা, এটা তো এটা তোমার তো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেল। তোমরা এটা মেনে যাবে অবশ্যই, শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে যাতে ওরাও জেনে যায় এই ব্যাপারে। ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।